দেখুন, কিছুদিন আগেও কিন্তু আমাদের সংখ্যালঘুদের উপরে মারাত্মক আকারে অত্যাচার করা হয়েছে। প্রতিটা মন্দির ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে, সংখ্যালঘুদের বাড়িতে যেয়ে যেয়ে হামলা করা হয়েছে, সবকিছু লুটপাট করে নেওয়া হয়েছে, ঘর বাড়ি ভেঙে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আজ দেখুন, আজ সংখ্যালঘুরাই কিন্তু এই বন্যার্ত মানুষের জীবন বাঁচাচ্ছে। প্রতিটা মন্দির থেকে যে দানের টাকাটা পায়, সেই দানের টাকাটা এই বন্যার্ত মানুষের সাহায্যের কাজে লাগাচ্ছে। কই তারা তখন ভাবতেছে না যে ও মুসলিম, ও বৌদ্ধ, ও খ্রিস্টান, তার মানে আমি ওকে বাঁচাবো না, তার মানে আমি ওকে সাহায্য করব না। কই আমাদের ভিতরে তো এটা নেই। তাহলে আপনারা কেন সংখ্যালঘুদের উপরে এত অত্যাচার করেন, এত অত্যাচার চালালেন কিছুদিন ধরে? না, শুধু সংখ্যালঘুরাই যে এই বন্যার্ত মানুষের জীবন বাঁচাচ্ছে, যে সাহায্য করতেছে, আমি বলবো না, কিন্তু অনেক হিন্দুরা, অনেক অনেক হিন্দুরাই কিন্তু তাদের জীবন বাঁচাচ্ছে, তাদের সব কিছুতে, খাবার দাবার সব কিছুতে কিন্তু সাহায্য করতেছে। প্রতিটা মন্দির থেকে দানের টাকা উঠায় উঠায় তাদেরকে নৌকা, স্পিড বোট, খাবার যেটা লাগে সেটাই কিন্তু সাহায্য করতেছে। তো এই যে দেখুন, কালকের দিন পরেই, মানে পরশু দিন আমাদের কিন্তু একটা জন্ম অষ্টমীর অনুষ্ঠান আছে। সেই জন্ম অষ্টমীর অনুষ্ঠানের বাজেট কিছুটা হলেও কমিয়ে সেই টাকাটা কিন্তু এই বন্যার্ত মানুষের সাহায্যের কাজে লাগানো হয়েছে। তো আমরা বাংলাদেশে সবাই এটাই ভাববো যে আমরা সবাই মানুষ, এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই মানুষ, আমরা সবাই এক হয়ে বেঁচে থাকবো। কারো বিপদ আসলে বিপদে ঝাঁপিয়ে পড়বো, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের জীবনটা পার করব। আজকের থেকে আমরা এটাই ভাবি, আমরা জাতি নিয়ে ভেদাভেদ না করি। দেখুন, আজকে যদি আমরা কোনো বিপদে পড়তাম, তাহলে কি আপনারা আমাদের সাহায্য করতেন না? অবশ্যই করতেন। আমরা সবাই সবার বিপদে এগিয়ে আসি, তাহলে কেন এই ভেদাভেদ, কেন এত মারামারি, কেন এত মন্দির ভাঙাভাঙি, কেন এই সহিংসতা কেন আমাদের ভিতরে? আজ এই বিপদে সবাই কিন্তু সবার পাশে আছে, সবাই সবার কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে যে কিভাবে তাদেরকে উদ্ধার করবে, কিভাবে তাদেরকে বাঁচাবে। সবাই এই চেষ্টাই করতেছে এই বন্যার্ত মানুষগুলোকে কিভাবে বাঁচানো যায়, কিভাবে নিরাপদে আশ্রয়স্থলে নিয়ে যাওয়া যায়, কিভাবে তাদের খাবার দেওয়া যায়। সবাই এটাই চিন্তা করতেছে, সবার মাথার ভিতরে এখন এটাই ঘুরতেছে। এখন কিন্তু এটা নেই যে আমরা এই জাতি, আমরা ওই জাতি, তার মানে এই জাতি ও এটা দিচ্ছে, এটা আমি খাবো না, বা ওর সাহায্য আমরা নিব না, এরকম কিন্তু কোনো ভেদাভেদ নেই। তো আমরা এভাবেই জীবন কাটাই না, সমস্যা কি? সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, সবাই একসাথে, সবাই মিলেমিশে এভাবেই জীবন কাটাই। আমরা একটা দেশে বসবাস করি, হ্যাঁ, জাতি হয়তো অন্যরকম হতেই পারে, কিন্তু আমাদের ওপরওয়ালা কিন্তু ঠিক একজনই। আমাদের হাত কাটলে যে রক্তটাই বেরোবে, অন্য জাতির হাত কাটলে কিন্তু সেই রক্তটাই বেরোবে। তো আমরা ভেদাভেদ না করে আমরা এটাই ভাবি যে আমরা সবাই মানুষ, আমাদের কোনো ভেদাভেদ নেই। আপনারা আর সংখ্যালঘুদের ওপর এইভাবে অত্যাচার করেন না। একটাই অনুরোধ আপনাদের ওপরে যে দেখেন, বিপদের সময় কিন্তু সবাই এগিয়ে আসে, এখানে কিন্তু কোনো ভেদাভেদ নেই। তাই আপনারা আর সংখ্যালঘুদের উপরে অত্যাচার করেন না। আপনারা কয়দিন আগে যে মন্দির ভাঙচুর করছেন, সেই মন্দিরের টাকা দিয়েই কিন্তু এই মানুষদের সাহায্য করা হচ্ছে, একটু হলেও তো সাহায্যের কাজে লাগতেছে, তাই না? তাই আমরা চাই সবাই সুস্থভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বেঁচে থাকতে, এটাই আমাদের প্রত্যাশা।